পাচ্ছ, পুরো পাঞ্জাবি ফাঞ্জাবি পরে পুরো রেডি হয়ে গেছি নামাজ পড়ার জন্যে। তো দেখো যে ফাইনাল লুকটা আমার। তো কালো পাঞ্জাবি পরেছি গাইস, আর সাদা। আসসালামু আলাইকুম গাইস, নামাজ পড়ে চলে এলাম। সবাইকে আমার তরফ থেকে জুম্মা মোবারক হোক। তো গাইস, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 10টা। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কেন কালকে রাত্রিরে কারেন্ট চলে গেলো, ওই জন্যই কালকে ঘুম হয়নি। কালকে রাত্রে আমি ঘুম পেয়েছি 3:30-র সময়, ওই জন্যই আজকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো চলো, আজকে হলো শুক্রবার, পবিত্র জুম্মার নামাজের দিন। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যাব। তো চলো বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। বিরাজ করে চলে এলাম। এখন বাজে সকাল 10:30। সকাল 10:30টার সময় এত গরম পড়েছে, এত রোদ, কালকের থেকে আজকে প্রচুর গরম পড়েছে। তো চলো বিরাজ করে চলে এলাম, এবার খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো সকালবেলা খাচ্ছি মিষ্টি আর মুড়ি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। বাজে টাইম হয়ে গেছে, এখন বাজে 11:45। তো চলো গোসল করে আসি, তারপর নামাজ পড়তে যাব। তো নামাজের টাইম হয়ে গেছে, তো গোসলটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ নামাজের টাইম হয়ে গেছে, আজান দেবে এবার। এখন বাজে 12টা, 12টা 5-10-এ আজান দেয়। তো চলো তাড়াতাড়ি জামা কাপড় পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো পাঞ্জাবি ফাঞ্জাবি পরে পুরো রেডি হয়ে গেছি নামাজ পড়ার জন্যে। তো দেখো যে ফাইনাল লুকটা আমার। তো কালো পাঞ্জাবি পরেছি গাইস, আর সাদা লুঙ্গি পরেছি। কমেন্টে বলবে কেমন লাগছে। তো চলো নামাজটা পড়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই।
أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম গাইস, নামাজ পড়ে চলে এলাম। সবাইকে আমার তরফ থেকে জুম্মা মোবারক হোক। তো গাইস তোমাদের সবারই জন্য দোয়া করলাম, যেন সবাইকে ভালো রাখো, তার সাথে সাথে আমাকেও ভালো রাখো। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দেই থাকো।
তো চলো, নামাজ পড়ে চলে এলাম, এবার খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে দুপুর 1:30। তো চলো দেখাচ্ছি আজকে কি কি আইটেম হয়েছে। তো গাইস, এইদিকে হচ্ছে গরম গরম ভাত, আর এইদিকে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এইদিকে হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে। তো কালকেও মাছ খেলাম, আজকেও আবার মাছ খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তার ফাঁকে একটা সাবস্ক্রাইব করে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এত গরম পড়েছে দুপুরবেলায়, পাঞ্জাবিটা খুলতে হবে, নাহলে প্রচুর গরম লাগছে। তো চলো 2 ঘন্টা রেস্ট নেবো, 2 ঘন্টা পর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো টাটা, আবার দেখা হচ্ছে 2 ঘন্টা পর। ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল 5টা। তো চলো চোখে মুখে ভালো করে পানি দিয়ে আসি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস, আজকে প্রচুর গরম, কালকের থেকে আজকে বেশি গরম পড়েছে। দুপুরবেলা শুয়ে আছি, মনে হচ্ছে প্রচুর গরম ভাব আসছে। তো চলো চোখে মুখে পানি দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। সাবমার্সাল চালিয়ে ঠান্ডা পানি দিয়ে চোখে মুখে পানি দিয়ে ভালো করে ধুয়ে এলাম, আর এক বোতল পানি ভরে নিয়ে এলাম। তো ট্যাঙ্কির পানি তো প্রচুর গরম, মনে হচ্ছে একদম গরম পানি ফুটছে। তো গাইস, এই গরমকালে প্রচুর পানি খাবে। তো আমি সারাদিনে 5 লিটার 6 লিটার পানি খেয়ে নিই। গরমকালে অবশ্যই পানি খাবে, পানি খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তো এখন বাজে সন্ধে 7টা। তো চলো খাওয়া দাওয়া করবো, করলা ভাজি আর মুড়ি দিয়ে মেখে খাবো। তো দেখতে পাচ্ছ দুপুরে রান্না চলো, করলা দিয়ে আলু দিয়ে ভাজি আর মুড়ি দিয়ে মেখে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো গাইস এত গরম, তো গাইস কালকের থেকে মনে হচ্ছে আজকে অনেক গরম পড়েছে, প্রচুর গরম, ঘাম বেরিয়ে ঘাম ঝেলে ঘুরছি, বুঝতে পেরেছো?
আমাদের একতলা ঘর তো, ওই জন্যই মনে হচ্ছে বেশি গরম লাগছে। তো গাইস, এটা হচ্ছে মা বাবার রুম, মা বাবার রুমে চলে এলাম। এত গরম গাইস, সারাদিন পানি খেয়েই যাচ্ছি, পাখা চলছে, পাখাও হার মেনে যাচ্ছে, কুলার চালাচ্ছি, কুলার ভেতর থেকেও গরম হাওয়া আসছে। তো গাইস চলো, <clears throat> খাওয়া দাওয়া হলো, তো আমি এবার যাবো ছাদে, ছাদে যেয়ে একটু বসে বসে একটু গেম খেলি। তো তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো তার ফাঁকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো। তো গাইস চলো, টাটা, বাই। তো গাইস এখন বাজে রাত 10:30। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া হচ্ছে। তো দুপুরে যা খেয়েছি ওই সেমই আছে, মাছের তরকারি আর এদিকে আছে করলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে 11টা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো এবার আমাকে এডিট করতে হবে, তারপর কালকে সকাল 7টার সময় ব্লগটা আপলোড করব। তো গাইস ব্লগটা কাল সকালে দেখবে। আর ব্লগটা যদি দেখতে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো গুড নাইট, দেখো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো গুড নাইট।